লাখ লাখ টাকা দেওয়া যে রেসার কবুতর বেলজিয়াম থেকে প্রাইস করা কবুতর হাজার হাজার কিলোমিটার থেকে আসে, অকশনে কেন কবুতর কিনে মানুষ? তারা যারা ভালো কবুতর পালে তাদের থেকে কি ভালো দাম দিবেন না? আপনি এক জোড়া কবুতর যদি বিশ হাজার টাকা দিয়ে কিনেন, সেটার বাচ্চা কাচ্চা কি আপনি বাজারে যায় দুশো টাকা তিনশো টাকা বেচবেন? সেটা কি এখন আপনার কাছে দশ হাজার টাকা জোড়া আনছেন, সেটা কি আমি কিনে নিয়ে যাই কি বলবো তিনশো টাকা চারশো টাকা রেট? ভালো মানের কবুতর ভালো লোকেই পালবে। আর যারা পালে হইলো ওই যে গোলা টোলা হেরাই এসব, মানে হেরা মূল্য বুঝে না। ওই যে একশো টাকা দামের গেঞ্জি ওই যে ভ্যানে ভরে বেচে গুলিস্তানে বাইক চালান একশো, বাইক চালান একশো, তারা এসব কবুতর পালা দরকার। ওই যে যেমন কাপ্তান বাজারের ভিতরে জোড়ায় জোড়ায় পাঁচশো বলছি না, ওটা ওই পাঁচশো টাকার কবুতর পাঁচশো টাকায়। আর এক জোড়া কবুতর যেটার বাপ মার দাম তিরিশ হাজার টাকা পঞ্চাশ হাজার টাকা, সেটার সেই কবুতর কিন্তু ওই যে জোড়া ডাইকা ব্যস্ত হয় না, সেই কবুতর কিন্তু বাসার থেকে নেটের থেকে ভালো ভালো লোকে কিন্তু কালেকশন করে। আর সবাই তো যে তিনশো টাকা ছশো টাকার কবুতর পালে না, তাদের শখ, যারা যারা বড় লেভেলের লোক তাদের শখও বড় বড় লেভেলের লোক। তারা পেটিগ্রির কবুতর আছে, বিদেশি কবুতর, এমনও কাস্টমার আছে, তো তারা তো বলে না, যে লোকে সেই লোকে।